সকালে খাওয়া দাওয়া করছেন কি?
সকালে রাত্রে মাছ তরকারি আনতেছে, সকালবেলা আবার যে গ্যাস থাকে না, গ্যাসের সমস্যা, রাত্রে মাছের ভুনা করে রাখছিলাম,
গরম করে খাচ্ছেন।
বুঝলে, গরম করিয়া। সকালবেলা তো গ্যাস একবারে থাকে না,
গ্যাস শীতকাল না, একটু গ্যাসের সমস্যা শুরু হয়ে গেছে।
শুরু হয়েছে মানে গ্যাস থাকেই না।
নতুন আলু কেনা হয়েছে এর মধ্যে,
নতুন আলু বর্তমান কিনি নাই
দাম জানেন না তাহলে এখন।
না, ঢাকার দিয়ে আসে আর
আমি কারণ বাজার কিনছিলাম একদিন 60 টাকা কেজি, 50 টাকা বড়টা নতুন আলুটা। এখন হয়তো মেবি হয়তো 50 টাকা এরকম হয়তো আছে। খুচরা কিনতে গেলে আবার সহজে পাওয়া যাবে না, 70-80 টাকা লাগবে।
খুচরা।
কমছে আর কি। এই যে মাঝখান থেকে একটা কেজি 10 টাকা 60 টাকা নতুন সিম 100 টাকা কেজি
এখন
এখানে আবার আবার কালকে আসবেন নাকি?
আবার কালকে আসবো, কালকে আসবো আল্লাহ যদি আনায়।
ওই যে দাদা আপনার সাথে কাজ করে,
হ্যাঁ, ওই দাদা আমার সাথে কাজ করে।
ওনার নাম হচ্ছে আমি যতটুকু তপন।
জি
যে উনি, আপনি একজন হচ্ছেন মুসলিম, উনি হচ্ছে হিন্দু, আপনারা যে একসাথে কাজ করেন, আপনার কি মনে হয় যে কখনো আপনাদের সাথে ওরা খারাপ ব্যবহার করে?
না, বর্তমান আছে আমরা নিজের ভাইয়ের চাইতেও বেশি
আপনারা কি কখনো হিন্দুদের সাথে খারাপ ব্যবহার করেন?
না। আমরা
হিন্দু দেখা বা ধর্ম আলাদা এটা
হিন্দুর সাথে তো খারাপ ব্যবহার করবো তো দূরে থাক, হিন্দুর সাথে বর্তমান আমাদের সবসময়ের জন্য উঠা বসা। যেখানে বাড়ি করছি আল্লাহ রহমত, ওরাও অনেক সুযোগ সুবিধা করে
মূলত আমাদের দেশে এরকম কোনো ব্যবহার মানে কোনো ভেদাভেদ নাই, কে কোন ধর্মের কে কোন জাত, এইগুলো তো আমরা ভাবি না।
না।
আমরা দেখেন, আমরা কিন্তু হিন্দুদের হোটেলে খাইতেছি, হিন্দুরা মুসলমানের হোটেলে খাইতেছে, এখানে খাইতেছে।
হ্যাঁ,
আমরা কিন্তু তাই না? কিন্তু ভারতে বুঝলাম না এরা কি ওখান থেকে, ওরা ওখান থেকে এত নিউজ কিভাবে পায় যে আমরা নাকি হিন্দুদেরকে স্কুলে মানে যে মন্দির আর মনে করেন যে ঘর বাড়ি জ্বালা দিচ্ছি, মন্দির ভাঙছি, এই যে একটা মানুষের প্রোপাগান্ডাগুলো,
এগুলো সব হইছে
এগুলো থেকে আমাদের মধ্যে একটা ঝগড়া হয়।
ঝগড়া লাগো।
কি বলবো,
এই যে হিন্দুর সাথে যে আমরা আছি, রাত নাই দিন নাই, সব সময় যেন ওদের সাথে উঠা বসা, কেউ সাথে কোনো ঝগড়া নাই, কাঁচাল কিচ্ছু নাই। দরকার পড়ে যেখানে আমরা আসিলাম, যেখানে বাড়ি ঘর করছি, এখানে হিন্দু ঘরে বাড়ি সব সময়ের জন্য খাওয়া দাওয়া বর্তমান করি, ওরাও আসে আমরাও যাই। বর্তমান নদীতে রোহিঙ্গা মাছটা এত হইছে,
পাইছেন নাকি?
ওই যে একটা উঠছে
দেখি, দেখান দেখি, ধরেন দেখি হাতে।
ছোট, এই যে।